ঝগড়া হয়েছে, হতে পারে, হয় সমাজে মিটে যাবে। ঝগড়া হয়, হতে পারে, মিটে যাবে। ভাইজান আমার, ভাই আমার আসুন চটচট করে। ভাই, এ ভাই, ওই ভাই, এ ভাই, ওই ভাইজান, ভাই একটু পরে করিও, পরে একটু পরে, একটু ভাই একটু দাঁড়াও, একটু দাঁড়াও। ওই ভাইজান, ভাই আমার একটু দাঁড়ান। আপনারা, আপনাদেরকে বলছি, ওই যে যাচ্ছে বাচ্চাগুলো, কেউ বঞ্চিত হবেন না। যাক ভাই আমার, ওই ভাইকে এখানে নিয়ে আসেন, ওই ভাইকে, ওই ভাইকে, ওই ভাইকে একটু নিয়ে আসেন তো। কি নাম, কি নাম ভাইয়ের? ওই নাম, ভাই ভাইয়ের নাম কি? আচ্ছা, ওই ভাইয়ের নাম কি? ওই ভাইয়ের নাম কি? ও ভাইজান, ওই ভাইয়ের নাম কি গো? ও ভাই, আচ্ছা দাঁড়ান না, জালসাটা অন্তত আপনারা হতে দিন, জালসাটা হতে দিন, একটু দাঁড়ান। এই পরিবেশে কথা বলবো কি করে? ভাইজান একটু আপনারা বসুন, রাগ করিয়েন না, দাঁড়ান দাঁড়ান।
দাদা হাত জোর করছি, দাদা হাত জোর করছি।
ছোড়া আমি কথা। আচ্ছা ওই ভাইকে নিয়ে আসুন না, ওই ভাইকে একটু নিয়ে আসুন, ওই ভাইকে নিয়ে আসুন। ভাই আমার বসুন, এটা খারাপ দেখাবে শোনা, এটা এটা খারাপ হচ্ছে। আমরাই যদি ঝগড়াঝাঁটি করি, ও কেমন হচ্ছে। ভাই ভাই ভাই।